আসবো দিদি?
ও তুই, আয় আয় বস। লেখাগুলো সব লিখে এনেছিস তো?
হ্যাঁ দিদি।
আচ্ছা বস একটু, দাঁড়া, আজ আমি ঘুগনি বানিয়েছি, তোর জন্য রেখেছি, নিয়ে আসছি।
আমি এখন খাবো না দিদি।
কেন রে? আচ্ছা তাহলে টিফিন কৌটাতে করে দিয়ে দেবো, বাড়ি নিয়ে যাস।
তুমি খুব ভালো গো দিদি।
ধুর, কি যে বলিস, বাড়িঘর ছেড়ে এখানে স্কুলের চাকরি নিয়ে পড়ে আছি। তোরাই তো এখানে আমার আপনজন রে। কিন্তু তোর কি হয়েছে বলতো?
মা আমার বিয়ে দিয়ে দেবে, পাত্র দেখেছে।
সে কি রে?
হ্যাঁ গো দিদি, মাকে কে একজন পাত্রের সন্ধান দিয়েছে, তাই মা আর দেরি করতে চায় না।
আর তুই কি চাস সুতপা?
আমি পড়াশুনো শিখে তোমার মতো হতে চাই দিদি, নিজের পায়ে দাঁড়াতে চাই, কিন্তু মা যে কিছুতেই শুনছে না।
পাত্র থাকে কোথায়, করে কি, জানিস কিছু?
আমি কিছু জানি না, জানতেও চাই না, কিছু ভালো লাগছে না দিদি।
আচ্ছা আচ্ছা, এখনই এত উতলা হোস না, আমি না হয় তোর মায়ের সাথে কথা বলবো।
ওই রমা মাসিটাই সব নষ্টের গোড়া।
রমা মাসি কে রে?
ওই তো আমাদের পাড়াতেই থাকে কয়েকটা ঘর পরে, শহরে বাবুদের বাড়ি কাজ করে, সেখানে নাকি কোনো একজন ছেলের কথা বলেছে।
সে ঠিক আছে, কিন্তু খোঁজ খবর তো নিতে হবে।
ওই রমা মাসিই মাকে বুদ্ধি দিয়েছে যে মেয়েকে পড়াশুনো করিয়ে লাভ নেই, বিয়ে দিয়ে দাও।
হুম, তোর এই রমা মাসি খুব তাড়া মনে হচ্ছে। ঠিক আছে, আমি কাল তোর মায়ের সাথে কথা বলবো।
বুঝলি তো, আজ ওই রমা বৌদি বলছিল পাত্র নাকি ভারী উচ্চ ঘর, ডাক্তার, কোনো দাবি নেই। তোর তো কপাল খুলে গেল রে সুতপা।
ডাক্তার? তুমি ঠিক জানো ডাক্তার ছেলের খোঁজ দেবে ওই রমা মাসি?
ওই রমা বৌদি তো বলছিল, রমা বৌদি যে বাড়িতে কাজ করে তাদের কোনো আত্মীয় হয় ওই ছেলে, বড় বাড়ি গাড়ি সব আছে, একটা ভালো মেয়ে শুধু চাই।
তুমি কি পাগল হয়ে গেছো মা? একজন ডাক্তার আমাদের মতো গরিব ঘরের মেয়েকে বিয়ে করবে কেন? তার যোগ্যতা, সামাজিক মর্যাদা কোনোটাই তো আমাদের নেই।
ওরে, এতদিন পরে ভগবান মুখ তুলে চেয়েছেন, ছোটবেলা থেকে কম কষ্ট তো করিসনি। স্কুলের হেড স্যারের দয়ায় স্কুলের মিড ডে মিল রান্নার কাজটা পেয়েছিলাম বলে দুজনে খেয়ে পড়ে আছি কোনো রকমে। আমি থাকতে থাকতে তোর একটা হিল্লে না করতে পারলে যে মরেও শান্তি পাবো না।
আমি এখন বিয়ে করতে চাই না মা, আমি পড়ব।
হাতের লক্ষ্মী পায়ে ঠেলিস না রে। আর আমাদের মতো ঘরে এত পড়াশোনা করে হবেটা কি? তুই জেদ করিস না, পরে আর আমি এত ভালো সম্বন্ধ পাবো না।
তা হোক গিয়ে, আমার এখন বিয়ে করার ইচ্ছা নেই মা। আমাকে কাবেরী দিদিও বলেছে পড়াশুনো করে চাকরি করে নিজের পায়ের জমি শক্ত করতে হবে।
ওই দিদিমণি তোর মাথাটা খেলো। ওরে, ওরা বড় ঘরের মেয়ে, আজ এই গন্ডগ্রামে পড়ে আছে, কাল অন্য কোনো স্কুলে বদলি হয়ে চলে যাবে, তখন তোর কি হবে? তুই তো এখানেই পড়ে থাকবি।
মেয়েদের জীবনে বিয়েটাই কি সব? আর আমি বিয়ে করব না তো বলিনি, আগে পড়াশুনো শেষ করি তারপরে।
আমাদের মতো ঘরে বিয়ে না দিয়ে কি তোকে বসিয়ে রাখবো? না না, তোর এই ছেলের সাথেই বিয়ে হবে। আমি আর দেরি করতে চাই না, কালই রমা বৌদির সাথে কথা বলবো।
সবিতাদি শোনো,
হ্যাঁ দিদিমণি বলো।
সুতপা কাল বলছিল যে তুমি নাকি ওর বিয়ের ঠিক করছো।
হ্যাঁ গো দিদি, বড়লোক পাত্র, ডাক্তার, শহরে বাড়ি গাড়ি সব আছে, দাবি দাওয়াও কিছু নেই। আমার সুতপা খুব সুখে থাকবে দেখো।
টাকা পয়সায় সবসময় সুখ আনে না সবিতাদি। ছেলে কেমন খোঁজ নিয়েছো?
সে সব রমা বৌদি করেছে, রমা বৌদির ওপর আমার পুরো ভরসা আছে।
সে ঠিক আছে, তবে তোমার নিজের তো খোঁজ খবর নেওয়া উচিত। ফোন করেও তো কথা বলতে পারো।
আমি কি আর অত পড়ালেখা জানি নাকি যে অত বড় ঘরের ছেলের সাথে কথা বলবো? ও সব রমা বৌদি করছে। তারপর কথা বলতে গিয়ে হিতে বিপরীত না হয়, ডাক্তার ছেলে যদি বেঁকে বসে।
সুতপা তো এখন অনেকটাই ছোট, বিয়েটার কিছুদিন পরে হলে হতো না?
এত ভালো ছেলে যে আমি আর পাবো না দিদি।
সুতপা একটা চাকরি করে স্বাবলম্বী হলে তারপরে না হয় ওর বিয়ের ব্যবস্থা করতে।
ওসব তোমাদের ঘরে মানায় দিদি। কদিন বাদে তুমি এখান থেকে চলে যাবে, তখন মেয়েটার কেউ থাকবে না। আমাদের ঘরে অত পড়ালেখা শেখার দরকার নেই। আর আমি ওর মা, ওর ভালো তো আমাকেই বুঝতে হবে। এখন আসি দিদি, অনেক কাজ পড়ে আছে। আর হ্যাঁ দিদিমণি, আমার একটা কথা রেখো, আমার মেয়েটার আর দয়া করে মাথাটা খেও না। এসো বৌদি, তোমার জন্যই বসে আছি।
মেয়ের সাথে কথা বলেছিস?
বলে তো ছি, কিন্তু মেয়ে যে রাজি হচ্ছে না।
রাজি হবার কি আছে? ওর ভালো মন্দ কেউ বোঝে নাকি? তুই মা, তুই যা বলবি তাই হবে।
আমিও তো চাই যে মেয়েটা ভালো থাক, সুখে থাক।
এমন পাত্র আর পাবি না রে। ফটো দেখে ওদের তোমার মেয়েকে ভারী পছন্দ হয়েছে। সুতপা তো লেখাপড়াও জানে, ভারী ভালো মানাবে দুজনকে।
কিন্তু বৌদি, এত বড় মান্যিগণ্যি লোক ওরা, বিয়েতে তো ভালো রকম আয়োজন করতে হবে। আমার তো সাধ্যই নেই গো।
সেই জন্যই তো এলাম। শোন, বরের বাড়ির লোকজন বলেছে বেশি লোকজন ডাকার দরকার নেই, বরের বাড়ির থেকেও বেশি লোকজন আসবে না। বর আর ওই দু চারজন বন্ধু বান্ধব, পুরুত ডেকে বিয়ে দিয়ে দিবি, ব্যাস।
তাও তো জনা 20-30 লোক তো হবেই, এত লোকের খাওয়া দাওয়া।
বড় অস্থির হোস তুই। এই নে, এই 15,000 টাকাটা রাখ, বর পাঠিয়েছে। তোর মেয়েকে ওদের খুব পছন্দ হয়েছে, তারা যে আর দেরি করতে চায় না। সামনেই একটা ভালো দিন দেখে চার হাত এক করে দে, বুঝলি? সব খরচাপাতি বরের বাড়ির লোকজন করবে, ওরা সব জানে তোর অবস্থা।
বলছো কি বৌদি, আমার মেয়ের এত ভাগ্য, বরের বাড়ি সব খরচা করবে?
আরে হ্যাঁ রে হ্যাঁ। আর শোন, বিয়ের কথা বেশি পাঁচ কান করার দরকার নেই। সত্তরের তো আর অভাব নেই, কে আবার কোথা থেকে ভাঙচি দেয়।
না না, তুমি যা বলবে তাই করব, যা উপকার করলে তুমি।
ঠিক আছে ঠিক আছে, আমি একটা ভালো দিন দেখে জানাচ্ছি।
কি রে, চোখে জল কেন?
আমাকে বাঁচাও দিদি, আমাকে বাঁচাও।
আরে কি হয়েছে সেটা তো বল।
মা কোনো কথাই শুনছে না, আমাকে জোর করে বিয়ে দিয়ে দেবে।
দেখ, তোর মা তোর ভালোর জন্যই যা করার করছে। আমি কি বলি বলতো, আমার কথা তারা শুনবে কেন?
তুমিও এরকম বলবে দিদি? জানো, ওই রমা মাসি মাকে অনেক টাকা দিয়েছে।
কিসের টাকা?
বিয়ের জন্য, বরের বাড়ি থেকে নাকি পাঠিয়েছে। বলেছে সব খরচ ওদের, আর বিয়েতে নাকি বেশি লোকজন না ডাকতে। আমি দরজার আড়াল থেকে সব শুনেছি। আমার একটুও মন মানছে না দিদি।
শুনে তো আমারও বেশ সন্দেহই হচ্ছে।
কিছু করো দিদি, কিছু করো।
আচ্ছা কাঁদিস না, বাড়ি যা, আমি দেখছি কি করা যায়।
কি রে, তোর মা কোথায়?
মা তো পুকুর পাড়ে গেছে। বসো মাসি।
আর তো কদিন, তারপরে এই বিয়ের সানাই বাজলো বলে।
তোমার কাছে ছেলের নাম্বার নেই মাসি?
নম্বর তা আছে, তা নিয়ে তুই কি করবি? হ্যাঁ,
কি আবার করব, কথা বলবো। অত বড় ডাক্তার মানুষ, বিয়ের আগে তার পছন্দ অপছন্দ জানতে হবে তো, না হলে আমাকে যদি তার পছন্দ না হয়।
বৌদি যে কখন এলে?
ওরে সবিতা, তোর মেয়ের যে বিয়েতে আর তর সইছে না, ছেলের সাথে কথা বলতে চাইছে।
ঠাকুর মুখ তুলে চেয়েছেন, মেয়ের সুমতি হয়েছে।
এই নে মুখপুরি, ছেলের নম্বর তোর ফোনে লিখে রেখে দে, বুঝলি?
কিন্তু কি দরকার কথা বলার?
কেন মা, যে আমাকে এত বড় দয়া করেছে তার অপছন্দ পছন্দ জানবো না? তবেই তো তার মনের মতো করে তৈরি করতে পারবো নিজেকে।
আচ্ছা শোন, যে কথাটা তোকে বলতে এলাম, সামনের শনিবার ছেলে একবার এসে বিয়ের আগে মেয়েকে দেখতে চায়, ওই একটু কথাবার্তা বলবে আর কি। এখনকার ছেলে মেয়েদের ব্যাপার, বুঝলি তো।
বৌদি তুমি একটু থেকো, আমি সব পেরে উঠব না। আপনারা যে আমাদের এই গরিবের ভিটায় আসবেন তা তো স্বপ্নেও ভাবিনি।
আমাকে সুতপা আগেই বলেছিল আজকে আসার কথা। কাল হঠাৎ আমার দাদা এসে উপস্থিত, ভাবলাম দাদাকেও নিয়ে যাই।
আমি আসাতে আপনাদের বোধহয় একটু অসুবিধাই হলো।
না না, এই কি বলছেন? কাবেরী দিদিমণিকে আমার মেয়ে খুব মানে। আপনি তার দাদা, আমার মেয়েরও দাদারই মতো। ওকে প্রাণ ভরে আশীর্বাদ করে যাবেন।
কই রে সবিতা, ছেলে যে এসে পড়েছে।
যাই বৌদি।
এই হলো ছেলে, বিলাস মণ্ডল, মস্ত বড় ডাক্তার।
এসো বাবা এসো।
তাড়াতাড়ি করবেন মাসিমা, আমার আবার ফেরার তাড়া আছে। আসার সময় দেখি গাড়িটা খারাপ, তাই বাধ্য হয়ে ট্রেনেই আসতে হলো।
খাও বাবা, এতটা পথ এলে জানি তোমাদের খুব অসুবিধা হচ্ছে।
না না, ঠিক আছে, আমার পাত্রী পছন্দ, তাই বিয়ের আগে একটু সামনাসামনি দেখে কথা বলতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, আমি সুতপাকে ডাকছি। সুতপা আয় মা, বাইরে আয়। আয় মা, বস এখানে। দিদি তুমিও বসো।
নমস্কার, আমি সুতপার দিদির মতো। আপনি এসেছেন শুনে তাই আলাপ করতে এলাম। আপনি তো শুনলাম ডাক্তার, কোন হাসপাতালের সাথে যুক্ত?
সে প্রচুর হাসপাতাল আছে, সবাই আমার পেছনে ঘুরঘুর করে, বুঝলেন না? এত বড় ডাক্তার আমি। আর এই পল্টু হলো আমার হেল্পার।
হ্যাঁ হ্যাঁ, দাদা ঠিকই বলেছে, আমি হলাম গিয়ে দাদার ছায়া।
বাহ, খুব ভালো। কোথায় বাড়ি আপনার?
কেন, এই রমা মাসি বলেনি আপনাদের? বিশাল দোতলা বাড়ি, গাড়ি কি নেই।
কে রে সুতপা, তুই যে বললি তিনতলা বাড়ি, ছেলে তো বলছে দোতলা।
না না, তিনতলা বাড়ি। আসলে তিনতলাটা সবে হয়েছে তো, তাই মনে থাকে না।
আর এইসব কিছু আমিই তো দেখি, দাদা ডাক্তারি করতে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, তা তো বটেই।
তোমরা কথা বলো, আমি একটু আসছি। ও বৌদি, তোমার হলো?
বলি তোর বুদ্ধিটা কি রে? হ্যাঁ, ওই কাবেরী নাকি নাম, ওকে ডেকেছিস কেন?
আমাদের সুতপা পড়তে যেত তো দিদিমণির কাছে, ওর বড় ইচ্ছা ছিল দিদিমণি আসবে।
মেয়ে বলল আর তুই নেচে উঠলি। হ্যাঁ, ছেলেকে কেমন কেমন প্রশ্ন করছে শুনলি? অপমানিত হয়ে যদি চলে যায় তখন বুঝবি। এত প্রশ্ন করার কি আছে বাপু বুঝি না। ডাক্তার তো ডাক্তার, কোথাকার ডাক্তার, কেন ডাক্তার, এসব কেউ জিজ্ঞাসা করে নাকি?
না না, এরকম বলো না, এত ভালো পাত্র গেলে কি আর পাবো?
নে নে, খাবারগুলো নিয়ে যা, আমিও যাচ্ছি।
আসলে আমি খুব ব্যস্ত বুঝলেন না, এই তো সকাল থেকে রোগী দেখে এলাম, সবাইকে কত ইঞ্জেকশন দিলাম, বুঝতে পারছেন তো?
সবাইকে বলেন কি?
আমিই তো দিলাম, দাদা বলল আর আমি দিলাম।
আরে মাসিমা, এসবের আবার কি দরকার ছিল? তবে লুচি আমি বড্ড ভালোবাসি, দিন দিন।
সবিতাদি, তোমার সেই রমা বৌদি কোথায়? সুতপার জন্য এত ভালো পাত্র এনেছে।
বৌদি একটু রান্নাঘরে। কেন, কিছু দরকার?
তাকে যেতে দিও না কিন্তু, এত উপকার করলো তোমার। তাকে একটিবার দেখবো আমি পরে। দাদা বাইরে এসো, তুমি পাত্রের সাথে আলাপ করবে বলছিলে।
স্যার আপনি? ওরে পল্টু।
ডাক্তারবাবু ভালো আছেন? খান খান, উঠে পড়লেন কেন?
না না, খাওয়া যে আর গলা দিয়ে নামবে না স্যার। আমি কিছু করিনি স্যার, কিচ্ছু করিনি, এখনই চলে যাচ্ছি। চল রে পল্টু।
কি হলো কিছুই যে বুঝতে পারছি না। আপনাকে ওরা চেনে?
এক পাও নড়লে খুব খারাপ হবে। বল কি মতলবে এখানে এসেছিস?
বলছি স্যার বলছি। শহরে ওই রমা মাসির সাথে আলাপ, মাসিই বুদ্ধি দিল একটা চেনা জানা মেয়ে আছে, তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করতে হবে।
তারপর কি করতিস?
তারপর বিক্রি করে দিতাম। আমি রমা মাসিকে টাকাও দিয়েছি তার বদলে।
বিক্রি করে দিত মানে? কি বলছে এরা এসব? বিলাস ডাক্তার নয়?
সব আমি বুঝিয়ে বলছি। দাদা আগে এদের ব্যবস্থা করো, আর ওই রমাকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
সুতপার কাছে সব শুনে আমার প্রথমে রমার উপরেই সন্দেহ হয়েছিল। এত কিসের আগ্রহ, ছেলে ডাক্তার, কিছু দেখলো না শুনলো না, বিয়েতে রাজি হয়ে গেল। তাই ওকে বুদ্ধি করে ছেলের নম্বর জোগাড় করতে বলি।
আমি কথা বলবো এই বলে নম্বর নিয়ে দিদিকে দেই।
রাজীবদা পুলিশের বড় অফিসার, নম্বরটা দিতেই ছেলের ঠিকুজি কুষ্টি বার করতে খুব একটা অসুবিধা হয়নি।
কি সর্বনাশ! রমা বৌদির ওপর বিশ্বাস করে মেয়েটাকে জলে ফেলে দিতে যাচ্ছিলাম।
তোমার মেয়েকে ভালো করে পড়াশোনা শেখাও, নিজের পায়ে দাঁড়িয়ে তারপর না হয় বিয়ে করবে।